দেখো তোমার ঘরটা তোমাদের সামনে চলে আসছে, দেখতে পাচ্ছ?
জি।
জোরে বলেন তানহা, আপনি কি আপনার ঘর দেখতে পাচ্ছেন?
জি। জি।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঘরটা কি যে টিনের না বিল্ডিং এর?
তিনের।
টিনের ঘর না? আচ্ছা, এই ঘরের দরজা খোলা না বন্ধ?
বন্ধ।
বন্ধ আছে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছেন? ফু দেন। দেখেন দরজাটা আল্লাহ পাকের সাহায্যে খুলে গেছে। দরজা খুলছে?
জি।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ঘরে ঢুকবেন, ঠিক আছে? এবং আগে ঘরের বাইরে দেখেন, ঠিক আছে? ঘরের বাইরে দেখেন, ঘরে ঢোকার আগে ঘরের বাইরে চারপাশে ঘুরেন আপনি, হ্যাঁ? ঘুরে দেখেন কোনো বিড়াল, কুকুর, সাপ অথবা কোনো কালো ছায়া, সাদা ছায়া, কোনো মানুষ অপরিচিত কেউ আছে কি নাই, ঠিক আছে? দেখতে থাকেন। আমি আপনাদেরকে স্মরণ করতেছি, আপনারা খুব দ্রুত আসেন। তানহা আক্তারের উপরে যত আশিক জিন, চালান জিন, কুফরি কালাম, রুজাত, বদনজর, হিপনোটিজম, ব্ল্যাক ম্যাজিক, জাদু, তন্ত্র মন্ত্র, পৃথিবীর যেখানে আপনারা ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে আছেন, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আধারে আলোতে ইথারে বাতাসে অক্সিজেনে সর্বত্র যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, ঘুমন্ত কিংবা জাগ্রত অবস্থায় আল্লাহ পাকের হুকুমে, মহান আল্লাহর এজাজতে, মহান আল্লাহর আদেশে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, তিনার জুতা মোবারকের উসিলায় এই মুহূর্তে আপনারা তানহা আক্তারের চোখের সামনে এসে হাজির হন। দেখেন তো আপনি দেখতে পাচ্ছেন কিনা? ঘরের বাইরে চারপাশে কি দেখতে পাচ্ছেন? বিড়াল আছে?
সাদা ছায়া।
জোরে বলেন।
সাদা ছায়া।
সাদা ছায়া। সাদা ছায়াটা কি করতেছে? হাঁটতেছে না উঠতেছে?
হাঁটতেছে।
হাঁটতেছে না? আচ্ছা আচ্ছা। এই সাদা ছায়াটা এখন ব্ল্যাক কালারের খাঁচার ভিতরে, লোহার খাঁচা, হ্যাঁ? কালো কালারের লোহার খাঁচা এখন বন্দী হয়ে যাবে আল্লাহর হুকুম, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মহান আল্লাহ পাকের হুকুমে এই সাদা ছায়াটা একটা ব্ল্যাক কালারের খাঁচা বন্দী হয়ে গেছে।
জি।
জোরে বলেন, বন্দী হয়েছে?
জি। জি।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন এই ছায়াটা মানুষের রূপে আসবে, হ্যাঁ?